মাখানো হয়ে গেছে। আম নিয়েছি, এই দেখুন উঁচু ডালে থেকে আমগুলো পাড়া, সব আম ফেটে গেছে, তো ফাটা আমগুলো তো রাখলে নষ্ট হয়ে যাবে, ওই জন্য ভাবছি আজকে আম কাসুন্দি করব। তো এখানে আম আছে কয়েকটা, এই আমগুলো প্রথমে ছাড়িয়ে নেব। আজকের আম কাসুন্দিটা করবো আমি মাটির হাঁড়ি নিয়েছি, এই দেখুন মাটির হাঁড়িতে করব। মাটির হাঁড়িতে করলে আম কাসুন্দিটা খেতে খুব ভালো লাগে, বেশি স্বাদ হয়। আর এইগুলো কিন্তু ঝড়ে পড়া আম নয়, ঝড়ে পড়া আমগুলো কিন্তু নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি। ওই ওই জন্য আমি লাঠি দিয়ে পেরে নিয়েছি, ভালো ফ্রেশ আম লাগবে, আপনারা চেষ্টা করবেন ফ্রেশ আম নেওয়ার। এখন আমগুলো ছাড়িয়ে নেব। এই দেখুন এইটুকু সর্ষে নিয়েছি, এখানে তোমার গুনে মনে পাঁচটা কি ছটা আম আছে, ওই জন্য। আর আমটা যদি বেশি থাকে তাহলে সর্ষের পরিমাণটাও বেশি নেওয়া যায়। এই দেখুন শক্ত আঁটি হয়নি এখনও, এটা ফেলে দিতে হবে। ভালো করে আমটা ধুয়ে নেব, প্রচুর আমের কষ আছে। আমটা এখন ভালো করে জল ঝরিয়ে নেব। এখন সর্ষেটা গুঁড়ো করে নিচ্ছি, এই দেখুন সর্ষেটা গুঁড়ো করে নিয়েছি। আমগুলো একটু থেঁতো করে নেব। হাঁড়িটা এখন শুকিয়ে নিয়েছি, সর্ষেটা দিয়ে দিচ্ছি। এখন হলুদ গুঁড়ো দিচ্ছি, নুনটা দিয়ে দিচ্ছি। এই দেখুন এইটুকু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এখন ভালো করে মশলাটা মাখিয়ে নেব। এখন আমগুলো দিতে হবে। আমের গায়ে একটু জল আছে, তো কোনো অসুবিধা হয় না জলের জন্য, কারণ এটা মাটির হাঁড়ি, তো মাটির হাঁড়িতে জলটা টেনে নেবে। এখন সর্ষের তেল দেবো। তো একটা সরা নিয়েছি, সরাটা ঢাকা দেবো। আর এই যে এখানে এখানে ফাঁক আছে, তার জন্য একটা প্লাস্টিক নেব, এই প্লাস্টিকটা দেবো।
তো এখন এই হাঁড়িটা এইভাবে দু থেকে তিন দিন রেখে দেবো, হাত দেবো না এতে, তারপর আপনাদেরকে দেখাবো। এই দেখুন বন্ধুরা, তিন দিন পরে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। তো এই দেখুন আমটার সাথে সর্ষেটা কি সুন্দর মাখিয়ে গেছে, আর আমটা খুব নরম হয়ে গেছে। এই দেখুন।